Hello guys, welcome back to my channel. আমি আবার চলে আসলাম মাম্পি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো দেখছো আমি ভিডিও নিয়ে চলে এসেছি। এখন কি করছি বলো তো, মাছটাকে নুন মিশিয়ে নিলাম, তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে কড়াটার তেলটা গরম হলে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে। আর যারা নতুন রান্না মানে সবে শিখছো, আমার এই টিপসটা ফলো করো, সবাই এই রান্নাটা সবাই পারবে। আর এই গরমের দিনে একটু পাতলা পাতলা মাছের ঝোল কার না ভালো লাগে বলো বন্ধুরা? তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো দেখছো, দেখো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো তোমরা এরকমই করে ভাজবে, ঠিক আছে। তারপরে আমি কড়ার মধ্যে সেই মাছের তেলটা রয়েছিল, তার মধ্যে হালকা একটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। দেখছো আমি কালো জিরে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো আমি অ্যাড করব। দেখো অ্যাড করেও দিয়েছি। দিয়ে ভাজা ভাজা হালকা ভাজা ভাজা লাল লাল হালকা লাল লাল হবে, তারপরে তোমরা আলুটাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি তারপরে ওই লাল লাল করে ভেজেও নিয়েছি। দেখছো আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। তারপরে আমি আলুটাকে দিয়ে দিলাম। ওটাকে আমি একটু ভালো করে আলুটাকেও লাল লাল করে একটু ভেজে নেবে, ঠিক আছে। তারপরে আজ একটু তেল কম খাও, একটু তেল অল্প দিলেও অসুবিধা নেই, আমার মাছের তেলটা ছিল বলে একটু বেশি লাগছে, তো আমি আবার তুলবো, তার জন্য আমি আলুটাকে ছেড়ে দিয়েছিলাম। তো দেখছো তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবে, হলুদের গুঁড়ো দেবে, দিয়ে আর ওটাকে ভালো করে কষবে, ঠিক আছে। তারপরে জল দিয়ে দেবে। দেখেছো আমি জল দিয়েও দিয়ে দিলাম, একটু বেশি করে জল দেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে ঝিঙেটা আছে, আমি এখনও ঝিঙেটা দিইনি, ঠিক আছে। তো ঝিঙেটা কখন দেবো বলো তো, এখন দিলে ঝিঙেটা পুরো ভেজা ভাজা ভাজা হয়ে যাবে। তো এখন আমার দেখেছো আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি ঝিঙেটাকে দিয়ে দিয়েছি। তারপরে দেখবে আমি মাছের মাছটাকেও দিয়ে দেবো, ঠিক আছে। ওই সময় মাছটা তোমরা কিন্তু দেবে, আর আগেও দেবে না পরেও দেবে না, তাহলে ঝিঙের সাথে মাছটাও ফুটে উঠবে, তোমার তরকারির টেস্টটাও খুবই ভালো আসবে। তারপরে একটু জিরার গুঁড়ো দিয়ে দেবে। আর অনেকে অনেকে আবার একটা করতে পারো, বাটা মশলার মধ্যে জিরে বাটা আর তার সঙ্গে একটু হালকা করে সর্ষে বেটেও দিতে পারো, তখন সেটাও খুবই ভালো লাগে হালকা পাতলার উপরে। তো দেখো আমি এটাকে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা দেওয়ার পরে দেখছো আমি একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর ঝিঙেটা খুব সুন্দর লাগবে। এই ঝোলটা তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, সত্যি বলছি খুবই সুন্দর লাগবে। তো আমার ফাইনাল লুক দেখে নাও কত সুন্দর হয়েছে না, তোমাদের নিশ্চয়ই লোভ লাগছে। তো চলে এসো গাইস, সবাই মিলে একসাথে খাই। তো দেখো এই টিপসটা তোমরা ফলো করো, খুব সুন্দরভাবে একটা মাছের রেসিপি পাতলা ঝিঙে আলুর ঝোল তোমরা সুন্দর বাড়িতে ট্রাই করো, সুন্দরভাবে পারবে। যারা নতুন শিখছো তারা তো আরও ভালোই পারবে। তো টাটা, গুড বাই।
তো চলো তারপরে আমার এটা রান্নাবান্না হয়ে গেছে। আর দেখো আমি তোমাদেরকে বলেছিলাম না যে টাইলসগুলো টাইলসগুলো কিনতে গেছিলাম, তো ওদের আগের ব্লগটা আমার দেওয়া হয়নি, তো ওর মধ্যে টাইলস কিনতে গেছি, সেটা আমি তোমার ব্লগটা দেবো। তো দেখছো সেটা লাগানো হচ্ছে, মিস্ত্রি লাগানো করছে, তো হাফ লাগিয়েছে আর আজ আবার এসছে কাজ করতে এসছে। তো এখান দিয়ে আমি কাজ হচ্ছিলো, তারপরে আমি ভাবলাম একটু বাবার কাছে যাই। তো ওখানে দাদা বাবা গড়িয়ায় থাকে যেহেতু, তো ওখানে ওরা ডাকলো। দেখো আমার বাথরুমের টালিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। আর দেখছো ছাদের উপরে কত গাছ, দেখো এটা কিন্তু আমাদের ছাদ না, এটা হলো আমার বাবা যে ফ্ল্যাটে থাকে ওই ফ্ল্যাটে গেছিলাম। তো ফ্ল্যাটের ছাদের মধ্যে প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছে, তো আমার খুব ভালো লাগছে। আর এই গাছটা আমার নতুনত্ব দেখা, আগে কখনো আমি দেখিনি। তো তোমরা এর নামটা জানলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও এই গাছের নামটা কি, ঠিক আছে? তো আমি সত্যি বলছি জানি না। আর দেখো ওই গাছটার কত আম হয়েছে, দেখো না লোভ লাগছে না? কার কার লোভ লাগছে? আমি কিন্তু অনেক আম নিয়ে এসেছি ওখান দিয়ে, তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে, ঠিক আছে? এই ব্লগে দেখাবো না। তো দেখো তোমরা শুধু জাস্ট গাছটার আম হয়েছে, দেখো আমার বাবার পাশের ফ্ল্যাটে পাশেই গাছ ওটা, তো ওখান দিয়ে অনেক আম নিয়ে এসেছি আমি। তো দেখো আর এই চারপাশের ভিউটা দেখো খুব ভালো লাগছে না? আরও তোমাদেরকে উপর দিয়ে আমি দেখাচ্ছি তিনতলার ছাদে দিয়ে। তো দেখো গাইস কত সুন্দর লাগছে দেখো ভিউটা, আমার তো খুব ভালো লেগেছে। তো আমার সময় কাটছিল না বলে তা আমি ভাবলাম না বাবার ওখানটা থেকে ঘুরে আসি, কারণ মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রির কাছে এসে কী করবো আমি থেকে, তার জন্য আমি ওখানে মানে বাবার কাছে গেছিলাম বাবার ফ্ল্যাটে। তো দেখো কত সুন্দর ভিউটা দেখো জাস্ট গাই, মানে কি বলবো। আর সূর্যটা যা লাগছে না গাইস, খুব ভালো লাগছিলো। আর এটা তো বিকেল বিকেল হয়ে আসছিলো তখন আমার এটা তোলা হয়েছিলো। তো দেখো গাইস কত ভালো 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 লাগছে না এখানটা ভিউটা দেখতে। আর দেখো ছাদে দিয়ে আমি গাছটার ভালো করে পিকটা তুলছি, দেখো আমার ফুলটা কি ভালো লেগেছে। তো গাইস তোমাদেরকে কি বলবো গাইস, এত সুন্দর ফুলটা। আর এটা না আমি এখানে গেছিলাম দু তিনটে ফ্ল্যাটের মধ্যে দেখছিলাম যে এই গাছটা বসিয়েছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি ছাদের মধ্যে হাঁটাহাঁটি করছি আর তোমাদের সাথে গল্প করছি। দেন দেখো এই ছাদের মধ্যে দেখো ওই যে আমার পিছনে দেখো গাছটা আছে না, ওটা পরের ছাদের মধ্যে ওই গাছটা। আবার ওই যে দূরে হোয়াইট কালারের একটা ছাদ দেখতে পাচ্ছ তোমরা, তো ওই সরি ছাদ বলছি, সরি সরি ওটা বিল্ডিং।
তো ওই ফ্ল্যাটটার মধ্যে ওখানেও আমি দেখছিলাম ওই গাছ লাগানো। এখানে মনে হয় সবাই এই গাছটা লাগায়। তো নিশ্চয়ই গাছটা খুবই শুভ হয়তো বা কিংবা ভালো হতে পারে, জানি না, আমার ঠিক জানা নেই এই গাছটার নাম। তো তোমরা যদি কমেন্টে কেউ জানা থাকে কমেন্টে আমাকে প্লিজ লিখে কিন্তু বলবে এই গাছটার নাম কি, ঠিক আছে। আর এখন আমি ছাদে ঘুরছি আর তোমাদের সাথে বকর বকর করেই যাচ্ছি। আর দেখো ভিউটা দেখো কি দারুণ লাগছে না। আমি বাবা এই ছাদে এই ফ্ল্যাটটাই থাকে, তো তোমাদের এই ফ্ল্যাটের মধ্যে নিয়ে যাব, গিয়ে রুমটা আমি শেয়ার করবো, ঠিক আছে। তো চলো গাইস দেখতে থাকো। চলো আমি বাবার রুমটা তোমাদের সাথে শেয়ার করি। আর কী বলতো, সময় কেন কাটবে বলো, মেয়ে তো এখানেই থাকছে না। তো মেয়ে এখন গরমে ছুটি পড়েছে, ও মামার বাড়িতে গেছে, কারণ ওখানে পুচকি একটা বোনও আছে না, তার সাথে খেলা করবে বলে ও চলে গেছে। তো আমি ভাবলাম অনেক দিন তো পড়াশোনা করছি, একটু ব্রেক দেওয়া যাক। তো চলো আমার বাবার রুমটা থেকে ঘুরে আসা যাক। তো কিচেন থেকে তোমাদের শুরু করে দিয়েছি। দেখো এটা আমার বাবার কিচেন। রাত্রে অনেক সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধ্যের মধ্যে ভিডিওটা করছিলাম, তাই ফোনের লাইটটাকে ধরিয়ে নিয়েছি, ঠিক আছে। এই ঘরের সুইচটা আমি ঠিক পাচ্ছিলাম না, ছেলেরা থাকে তো বোঝোই, তোমার দাদা থাকে আর বাবা থাকে, কারণ আর মা আর বৌদি দেশ বাড়িতেই থাকে। তো ওটা দেখছো, এটা একটা ডাইনিং প্যাসেজ। তো দেখছো রুমটা, দেখো এইটা গেট, এই গেট দিয়ে ঢুকে এই প্যাসেজটা আছে। তো পাখা চলছে দেখছো। আর ছেলেরা থাকে না, ওর জন্যে এরকমই করেই রাখে। তো আমি যতটা পেরেছি করে দিয়ে এসেছি, কারণ বেশিক্ষণ তো যাইনি, গিয়েছিল বারোটা একটায়। তো এটা রুম, পুরো বাবার বেডরুম। তো বেডরুমে মোটামুটি চাদর টাদর পাতা আছে, আর কিছু সেরকম একটা নেই, ছোট্ট একটা ফ্রিজ আছে, সেরকমই কিছুই নেই। আর এটা অ্যাটাচ বাথরুম। তো চলো বাথরুমটাও দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো এটা অ্যাটাচ বাথরুম। তো এই বাবার রুম, যেখানে থাকে আমার বাবা আর দাদা। তো ওইখান দিয়ে দেখো তোমাদের চোরগালা ঘুরিয়ে ঘুরিয়ে গেছে, ওদিকে একটা বারান্দা টাইপের আছে। আর এই টোটাল বাবার বাড়ি। তো ভালো।